Auto Spark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। বেশ কিছুদিন আমরা আসলে পোর্ট রিভিউ করতে পারি নাই, আসলে মাঝে অনেক শীত গেল, আর ম্যাক্সিমাম গাড়িগুলো সকালে আসে, ওই সময় আসলে ওঠা হয় না। সো যাই হোক, আজকে একটু রোদ উঠেছে, আমরা একটা গাড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই কমন একটি গাড়ি। এটা হচ্ছে এক্সিও ইএক্স প্যাকেজের একটি গাড়ি, 2019-এর। এটার অকশন গ্রেড হচ্ছে এটা 4। এটা চলেছে মাত্র 22K। হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন সিলভার কালার একটি গাড়ি। গাড়িটি বাইরে অনেক ধুলোবালি, হ্যাঁ। সো ভিতরটা যেটা হয় আসলে অ্যাকচুয়ালি একটা গাড়ি যখন পোর্টে পড়ে থাকে, পোর্টে পড়ে থাকলে আসলে অনেক ধুলোবালি হয়। তো আমরা চেষ্টা করি প্রত্যেকবার একটা গাড়ি যখন আসে তখন চেষ্টা করি একটা গাড়ি রিভিউ দেওয়ার, হ্যাঁ। সো আজকেও একটু চেষ্টা করছি একটু দেখানোর। সো আমরা একটু আমি একটু ভিতরটা একটু দেখাই, বাইরেটা দেখালাম। আমরা একটু মাইলেজটা দেখাই দিই, এদিকে নিয়ে আসেন। হ্যাঁ, আমরা একটু মাইলেজটা দেখাই। এই যে 22,614K এটা চলা। এই গাড়িটি আমাদের রেডি স্টকে ছিল, আমাদের এক ভাই একটু কনফার্ম করে। এটা জাস্ট আমরা একটু ওয়াশ পলিশ করে জাস্ট রেডি করব, দেন আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করব। যাই হোক, আসলে এক্সিও নিয়ে নতুন করে বলার কিছু নাই, because of Axio একটি খুবই খুবই কমন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটি গাড়ি, এক্সিও গাড়ি। সো এক্সিও গাড়ির ফার্স্ট অ্যাডভান্টেজ হচ্ছে এই গাড়িগুলো আপনার ফুয়েল ইকোনমি কার, হ্যাঁ, এই গাড়িগুলো, এবং এটা রিসেল ভ্যালু খুবই ভালো। দেখা যাচ্ছে বাংলাদেশে যেই কমন গাড়িগুলো আছে তাদের মধ্যে এক্সিও, এলিয়ন, প্রিমিও এই গাড়িগুলো খুবই কমন, আমরা সবাই এর নাম শুনেছি। সো যেহেতু একটা গাড়ি কেনার একটা যেহেতু অনেক টাকার একটা বিষয়, দেখা যাচ্ছে একটা গাড়ি কেনার সময় আমরা সবসময় চিন্তা করি এটার রিসেল ভ্যালু কেমন হবে, হ্যাঁ, দেন এটার ইকুইপমেন্টগুলো রিজনেবল প্রাইসে হবে কি না, দেন এইসব কথা চিন্তা করেই আসলে আমরা একটা গাড়ি পারচেস করি। তো আমি বলবো যে এক্সিও তাদের মধ্যে অন্যতম, কারণ এক্সিও গাড়িটি রিসেল ভ্যালু খুবই ভালো। আপনি দেখা যাচ্ছে একটা 20 থেকে 25 যদি আপনি বাজেট করেন, আপনি একটা এক্সিও এক্স গাড়ি নিতে পারবেন, এবং দেখা যাচ্ছে 2-3 বছর চালানোর পরেও দেখা যাচ্ছে হয়তো 2-1 লাখ টাকা রিডিউস করে আপনি হয়তো বিক্রি করতে পারছেন। তো ওই জায়গা থেকে এক্সিও আমি বলবো যে আমাদের এশিয়ার মধ্যে খুবই জনপ্রিয় গাড়ি এবং খুবই কমন গাড়ি। এই গাড়িটি আপনার মানে পার্সোনাল ইউজের জন্য এবং রেন্টের জন্য দুটো কাজেই ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আমাদের রেডি স্টকে লটস অফ এক্সিও গাড়ি রয়েছে। কোনো ভাই এবং বোন যদি এক্সিও গাড়ি পছন্দ করেন তাহলে আমাদের অটো স্পার্কে আসলেই আপনার পছন্দের গাড়িটি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমে অনেক গাড়ি আছে, ইভেন পোর্টেও অনেক গাড়ি রয়েছে। তো দেখতেই পাচ্ছেন বাইরে অনেক অপরিষ্কার, বাট ভিতরটা কিন্তু অত অপরিষ্কার না। সিটগুলো দেখেন অনেক ক্লিন। হ্যাঁ, পিছন থেকে এদিকে অথবা এখান থেকে করলেও হবে। হ্যাঁ, আমরা অনেক অপরিষ্কার দেখছি কিন্তু ভিতরটা কিন্তু অত অপরিষ্কার না। সিটগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, আর এটা হচ্ছে ইএক্স প্যাকেজ। আমি ইএক্স প্যাকেজ নিয়ে একটু কয়েকটা কথা বলতে চাই। আমরা এতদিন সবাই জেনে আসছি এক্সিও এক্স, জি এবং WXB। আসলে এই 2019-এর জুলাইয়ের পরে কিছু প্রোডাকশন আছে যেগুলো ইএক্স করছে। ইএক্স হচ্ছে কাইন্ড অফ জি। হ্যাঁ, তো আর 2020-র পরে আসলে জি প্যাকেজ গাড়ি এক্সিও নাই, ওটা ইএক্স চলে আসছে। এখন 2020 থেকে আমরা ইএক্স প্যাকেজগুলোর সাথে পরিচিত হব ইনশাল্লাহ। সো ইতিমধ্যে আমরা ইএক্স প্যাকেজগুলো বুঝতে পারতেছি, কারণ আমরা এগুলোই অনেক সেল করছি। যারা জি চাচ্ছে তারা আসলে ইএক্স প্যাকেজগুলো নিচ্ছেন। ইএক্স প্যাকেজের যেমন পুশ স্টার্ট থাকে, দেখতেই পাচ্ছেন পুশ স্টার্ট গাড়ি। হ্যাঁ, এক্স প্যাকেজে তো পুশ স্টার্ট হয় না। তো যাই হোক, আমরা একটু ওই পিছনটা দেখাবো। আরও একটি কমন বিষয় এক্সিওতে, সেটা হচ্ছে যে স্পেসটা। আমরা অনেক সময় স্পেস নিয়ে একটু চিন্তিত থাকি। তো আসলে এক্সিওতে স্পেস নিয়ে আমি বলবো কোনো প্রবলেম নাই। দেখতেই পাচ্ছেন তিনজন বসার জন্য সাফিসিয়েন্ট স্পেস রয়েছে। আসলে অনেকেই অনেকভাবে চিন্তা করেন যে পিছনে তিনজন বসা যাবে কিনা, স্পেস কেমন, তারপরে সাফোকেশন হবে কিনা, এইগুলো চিন্তা করেন। তো আমি বলবো, আমি অ্যাজ এ ইউজার রিভিউ থেকে বলবো যে না, এক্সিও খুবই চমৎকার গাড়ি এবং পিছনে খুব স্মুথলি তিনজন বসা যায়। আপনার সিডান কারের মধ্যে এক্সিও আমি বলবো যে আলহামদুলিল্লাহ ভালো গাড়ি। সো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার মতো একজন 6 ফিট হাইটের একজন মানুষ, হেড ক্লিয়ারেন্সও দেখেন, লেগ ক্লিয়ারেন্সও দেখেন, কোনো প্রবলেম হচ্ছে না। এবং আমরা একটু পিছনটা দেখি, এগুলো করে দিচ্ছেন জগ, এটাতে কি আসছে আমরা একটু দেখি। এটাতে হাওয়ার মেশিন আসছে। হ্যাঁ, তো যাই হোক, এখন ম্যাক্সিমাম গাড়িতে হাওয়ার মেশিন আসতেছে। আমরা আসলে এটা নিয়ে দুটা কথা বলতে চাই। আমি প্রত্যেকটা রিভিউতে বলি, আজকেও বলবো। আসলে অনেক গাড়িতে আছে যে আমরা যখন গাড়ি ডেলিভারি নেন আমাদের কাছ থেকে অনেকে বলে ভাইয়া আমার গাড়িতে স্পেয়ার চাকা নাই। তো এটা একটা কমন প্রশ্ন আমার কাছে, আমি বলবো। তো আমি সেই ভাইদেরকে বলতে চাই, এখন ম্যাক্সিমাম গাড়িতে স্পেয়ার চাকা আসছে না, এখন ম্যাক্সিমাম গাড়িতে হাওয়ার মেশিন আসছে। এবং এটাও আমরা জানি যে এই গাড়িটি সামওয়ান কেউ জাপানে চালিয়েছে এবং তার ইউজের জন্য সে যে ইকুইপমেন্টগুলো ইউজ করেছে সেটাই আমরা আসলে পেয়ে থাকি এবং আমরা সেভাবেই ডেলিভারি দিয়ে থাকি। I hope যে চাকা এবং হাওয়ার মেশিন বিষয়টা আমার ভাই এবং বোনরা জেনে গেছেন। দেখতেই পাচ্ছেন খুবই কম চলা হলে যেটা হয় অ্যাকচুয়ালি একদম চকচক করছে আপনার ইঞ্জিনগুলো, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ, সো এটা হচ্ছে এই মানে মাত্র 22K চলেছে। হ্যাঁ, 22K চলেছে, দেখতেই পাচ্ছেন খুবই ঝকঝক করতেছে ইঞ্জিন, কোথাও কোনো রকম মরিচা পড়া বা অন্য রকম প্রবলেম নাই। হ্যাঁ, সো জাস্ট আমরা একটু ওয়াশ পলিশ করে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। সো যাই হোক, যারা আসলে এক্সিও বা এলিয়ন প্রিমিও বা সিডান বা যে কোনো গাড়ি কিনতে চাচ্ছেন, উত্তরবঙ্গে যারা আছেন বিশেষ করে, আমি তাদেরকে বলতে চাই অটোস্পার্কে আসুন, আপনার পছন্দ এবং সাধ্য অনুযায়ী আপনি আমাদের এখান থেকে গাড়ি কিনতে পারবেন। এবং আমরা সর্বোচ্চ লোনের ফ্যাসিলিটি দিয়ে থাকি। আপনি ধরেন ক্যাশ টাকা দিয়ে গাড়ি কিনতে চাচ্ছেন, কিন্তু হয়তো কিছু টাকা শর্টেজ হচ্ছে, আপনি হয়তো ভাবছেন যে আসলে কিভাবে কিনবো বা টাকা ম্যানেজ করে কিনবো। আমি সে ভাইদেরকে বলতে চাই, আপনি চাইলে এখনই কিনতে পারেন, আমাদের এখানে লোনের সুবিধা আছে, 70 থেকে 80% আমরা লোনের সুবিধা দিয়ে থাকি। হ্যাঁ, সো যাই হোক, যারা গাড়ি কিনবেন অ্যাটলিস্ট গাড়ি কেনা বা জানার জন্য অ্যাটলিস্ট AutoSpark Rajshahi ব্রাঞ্চে ভিজিট করুন। আপনি অ্যাটলিস্ট আমি এটা বলতে পারি যে আপনি একটা বেসিক নলেজ বা একটা গাড়ি কেনার জন্য বেসিক যেই জিনিসটা সেটা জানার জন্য আমি যতটুকু পারি আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রিভিউ নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।